বন্ধুরা, সরস্বতী পুজোর দিন ভুলেও এই পাঁচটি খাবার খাবেন না, তাহলে আপনিও মা সরস্বতীর কৃপা থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, জেটিএন ফ্যামিলির ব্লগ চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। আর সামনেই তো আসছে সরস্বতী পুজো, এটা আমরা সবাই জানি। বিদ্যার দেবী বীণাপাণি মা সরস্বতী দেবী, বিদ্যা বুদ্ধি ও জ্ঞান মা সরস্বতী দেবীর কৃপায় পাওয়া যায়। প্রতি বছর বসন্ত পঞ্চমীর দিন বীণাপাণি মা সরস্বতী দেবীর পূজা পূজিত হয়। এই দিনে বিদ্যার দেবী সরস্বতীর প্রতিটি ঘরে ঘরে পূজা পাঠ করা হয়। আজ আমি আপনাদের সামনে বলবো এই দিনে বিশেষ কিছু খাবার না খাওয়ার জন্য। যদি এই সব খাবারগুলো খান তাহলে আপনাদের জীবনে দুঃখ দুর্দশা নেমে আসবে। এই দিনে কোন কোন খাবার শুভ আর কোন কোন খাবার অশুভ তা আমি আপনাদের সামনে তুলে ধরব। সেই বিষয় জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা মন দিয়ে শুনতে হবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে আর অনেক কিছু অজানা কথা জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল বিষয়ে আসা যাক। মাঘ মাসের শুক্লাপক্ষে সরস্বতী দেবীর পূজা হয়ে থাকে। এই তিথিকে বসন্ত পঞ্চমী তিথি বলা হয়। এই দিনটাকে আবার জ্ঞান পঞ্চমীও বলা হয়। এই দিনটিতে হিন্দু ধর্মের একটি মাহাত্ম্য আছে। এই দিনে এমন কিছু কাজ আছে যা করলে মা সরস্বতী ও মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। যেহেতু মা সরস্বতী ও মা লক্ষ্মী একে অপরের পরিপূরক, তাই এই দিনে এমন কিছু কাজ করলে মা লক্ষ্মী ও মা সরস্বতীর কৃপা লাভ করা যায়। তার আগে জেনে নিন এবছরে সরস্বতী পুজোর সময়সূচি। এবছরে সরস্বতী পূজা অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা পড়েছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলায় বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার। পঞ্চমী তিথি শুরু হবে ইংরাজির দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলায় উনিশে মাঘ চোদ্দোশো একতিরিশ। সময় হলো রবিবার দুপুর বারোটা বেজে চব্বিশ মিনিট। পঞ্চমী তিথি শেষ হবে ইংরাজির দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার নটা উনষাট মিনিটে। উদয় তিথি অনুসারে সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে সোমবার দিন সকালবেলা। যেহেতু সরস্বতী পুজো সকালবেলা করা হয়ে থাকে, সেহেতু দোসরা ফেব্রুয়ারি তিথি অনুযায়ী সরস্বতী পুজো শুরু হচ্ছে দুপুর বারোটার পরে থেকে। তাই উদয় তিথি অনুযায়ী সোমবার দিন সকালবেলায় সরস্বতী সরস্বতী পুজো পূজিত হবে। সেই মতে সরস্বতী পুজোর শুভ সময় দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল ছটা বাইশ মিনিট থেকে নটা উনষাট মিনিট পর্যন্ত। এই শুভক্ষণে পুজো করাই একদম সঠিক সময় হবে। এই দিন পুজো করার সাথে সাথে কিছু কর্ম আমাদের করতে হবে, তাহলেই মা সরস্বতীর কৃপা লাভ করা যাবে। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে চেষ্টা করবেন বন্ধুরা। ব্রহ্ম মুহূর্ত ঘুম থেকে উঠতে পারলে তাহলে খুবই ভালো, আর যদি তা না পারেন তাহলে চেষ্টা করবেন একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে। এরপর স্নান সেরে নতুন বসন পরে দেবীর আরাধনা করবেন। পারলে হলুদ বস্ত্র পরতে পারেন, আরও ভালো হয় তাতে। এরপর মা সরস্বতী দেবীকে যেখানে স্থাপন করবেন সেখানে গঙ্গাজল ছড়িয়ে আলপনা দিয়ে একটা সাদা আসন পেতে দেবেন। যেহেতু সাদা হলো শুভ, এই দিন মা সরস্বতীকে তার প্রিয় ফুল ও ফল ও ভোগ নিবেদন করবেন। এগুলি নিবেদন করতে একদম ভুলবেন না। যেমন তার প্রিয় ফল হলো নারকেল কুল, আর প্রিয় হলুদ রঙের সমস্ত ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। যাক বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই বসন্ত পঞ্চমীর দিন কোন কোন খাবার ভুলেও খাবেন না। প্রথমত মূলো খাবেন না। মাঘ মাসে মূলো খেতে নেই। মাঘ মাসে মূলো খেলে সুখ শান্তির ব্যাঘাত ঘটবে। কথিত আছে মাঘ মাসে মূলো খেলে বংশ নাশ হয়। দ্বিতীয়ত, কোনো তেতো জাতীয় খাবার খাবেন না, যেমন করলা, উচ্ছে, নিম পাতা, এই ধরনের তেতো খাবার ভুলেও মুখে তুলবেন না। তাতে মা সরস্বতী প্রচণ্ড রুষ্ট হয়। মা সরস্বতী রুষ্ট হবার কারণ হিসাবে মানা হয় আমাদের জিহ্বায় মা সরস্বতীর বাস, তাই এই বসন্ত পঞ্চমী তিথিতে এই ধরনের খাবার খেলে আপনার আর্থিক দুর্দশা ও দুর্ভোগ নেমে আসবে। তৃতীয়ত, লাউ খাবেন না। লাউ খেলে গ্রহদশায় ভুগবেন, কোনো কাজ সার্থক হবে না। চতুর্থ, পঞ্চমী তিথিতে বেল খাবেন না। বেল খেলে চরম দুর্ভাগ্য দেখা দেবে, তাই বসন্ত পঞ্চমী তিথিতে ভুলেও বেল খাবেন না। পঞ্চমত, সরস্বতী পুজোর দিন থোর খাবেন না, কারণ সরস্বতী পুজোর আগেই গণেশের পূজা করা হয়ে থাকে। দুর্গা পুজোর সময় কলা বউ থাকে, তাই এই দিনে থোর খাওয়া উচিত না। থোর খেলে গ্রহদোষ লেগে যায় আর আপনার সংসারে অর্থ অনটন দুর্ভাগ্য নেমে আসে। তাছাড়া বন্ধুরা, সরস্বতী পুজোর দিন কোনো রকম আমিষ জাতীয় খাবার খাবেন না এবং আমিষ জাতীয় খাবার ভুলেও বাড়িতে রান্না করবেন না। এছাড়া কোনো পোড়া জাতীয় খাবার যেমন টমেটো পোড়া, আলু পোড়া, বেগুন পোড়া এগুলো খাবেন না। আর সরস্বতী পুজোর দিন এটা অবশ্যই করবেন বন্ধুরা, সরস্বতী পূজার যখন আরাধনা করবেন তখন দেবীকে একটা অবশ্যই পলাশ ফুল দেবেন, দেবীর খুব প্রিয় ফুল, আর অবশ্যই নারকেল কুল দিয়ে পূজা দেবেন। পূজার শেষে সবাই অবশ্যই দেবীর ভোগ গ্রহণ করবেন। তা যাই হোক বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আপনাদের মন ছুঁয়ে গেছে। আপনাদের যদি মন ছুঁয়ে যেতে যেয়ে থাকে তাহলে আমার চ্যানেলের এমন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশের বেল আইকনটা প্রেস করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে আপনাদের কাছে। চলুন, নমস্কার বন্ধুরা।